আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে সকাল সোয়া আটটা। এখন থেকে আমি আমাদের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার দের খাটটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, চাদরটা চেঞ্জ করে নিয়েছি। চাদরটা খুব ময়লা হয়েছিল, ওই চাদরটা চেঞ্জ করে আমি এই চাদরটা বিছিয়ে নিয়েছি। আর একে একে অফ ক্যামেরায় আমি আমার ঘরের সমস্ত ফার্নিচারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত পরিষ্কার হয়েছে, একেবারে ঝকঝকা তকতকা। ভীষণ অন্ধকার হয়ে গেছে। এই দিক দিয়ে আমার এই রুমটা খুব সুন্দরভাবে মানে গুছিয়ে নিয়েছি।
হ্যালো হ্যালো, সালামালাইকুম। এই দেখেন ভিডিও ইয়া করে, এই দেখেন কি করতেছে হাতে, হাতে দেখছেন সব দেখাইতেছে, এই দেখেন।
এই রুমটা খুব সুন্দরভাবে ঝকঝকা তকতকা করে গুছিয়ে নিয়েছি। বাজারে গিয়েছিলাম, এই যে বাজার থেকে তেল আনা হয়েছে, মানে মাসের বাজার। আর এখানে কিছু টুকিটাকি সদাই আনা হয়েছে। তো
মাসের বাজার
তো চলুন এগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমার ছেলে আবার একটু নুডলস খাইতে খুব পছন্দ করে, ও ওর জন্য তিন প্যাকেট নুডলস আনছি। এখানে তিন প্যাকেট নুডলস আনা হয়েছে। এখানে একটা সাবান আনা হয়েছে স্যান্ডালিনা, আর এখানে আনা হয়েছে ধনিয়ার গুঁড়া। থালা বাসন ধোয়ার জন্য একটা যে ভিম সাবান, ভিমবার, এক কেজি হুইল পাউডার, একটা অডিনিল। আর আনা হয়েছে এই যে এখানে আছে এক কেজি মুসুরির ডাল। ডালটা আমাদের ঘরে কেউ বেশি একটা খায় না, তারপর মাঝে মধ্যে ওই যে ভুনা টুনা করে তো আমার মা, এই যে। আর এখানে আনা হয়েছে চিনি, চিনি দুই কেজি।
আর আনা হয়েছে না ভাতের চাউল, ভাতের চাউল নাজেশের চাইল, ওই যে নাজেশ চাল কয় ওইটা পঁচিশ কেজি। এই হয়েছে বাজার। মাছ টাছ আবার কিনে আনা হবে পরে, এগুলো এখন আপাতত লাগবে না। সাবান আছে গোসলখানায়, অডি নিলেও আছে, এগুলো রাইখা দেই। হুইল পাউডারও আছে, মানে হুইল পাউডার লাগবে, এক প্যাকেট খুলে নিলেই হবে। এগুলো আর কি আইনা রাখছি, যখন দরকার হবে তখনই আর কি খুলে আবার যাতে ব্যবহার করা যায়। আর এই নুডলসগুলো তো আমার পোলার অনেক ফেভারেট, ওর জন্য নুডলস আনা হয়েছে। এই যে বাজার, গরিব মানুষের বাজার এগুলা। ওই যে বললাম না সকালবেলা যে বাহিরটা একটু মেঘলা মেঘলা, এই যে বৃষ্টি পড়তেছে, অনেক মানে বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়লো। এই যে একটা পার্সেল আনা হয়েছে, এই যে শিমুল, শিমুলের থেকে দেখি কি করছে। দিছে বিলের কাগজ দিয়ে দিছে, এই একটা তিনটা। এইগুলা কি জানেননি? এগুলো হইতেছে গিয়া table mat, table runner mat, কিন্তু আমি তো আমি আনছি ওয়ার্ড্রোফের জন্য। তিনটা একই মাপ, মানে লেন্থ উইথ একই, তিনটার একই লেন্থ উইথ একই মাপ। আর আমি আনছি যে আমার এই ড্রেসিং টেবিলের জন্য। এখন আমি একটা বিছাই, দেখি কেমন লাগে, একটা বিছাই আর দেখাই। তিনটা খুলুম না, একটাই খুলি, মানে তিনটার মাপ লেন্থ আর উইথ একই। ধরো তো এটা ব্যাগটা রাখো তো। এখন আমি একটা বিছাইয়া তারপর দেখি আমার এই ড্রেসিং টেবিলে কেমন লাগে। মনে হয় একটু চড়া ছোট হয়ে যাবে না, চড়া ছোট, একই আগেরটার মতনই মাপ। এখন আমি এটা বিছাই, বিছাই তারপর দেখাই। আর ওই দুটা খুললাম না, এটাই বিছানো। আগে থেকে আমি এগুলা মানে যে ল্যাপটপটা আমি আগে থেকে নামাই রাখছিলাম, একটা বিছাই দিলাম। পুরোটা আর কি কভার হয় নাই, মানে এই সমান সমান হয়েছে যে বাড়তি যেটুকু আছে এই কাঠটুকু আর কি খালি করছে। ওই দুইটাও একই মাপ, কিন্তু ওই দুইটা খুলবো না, এটা ইউজ করবো এইটা। আর আগে যেটা আছে একটা কুশি কাটার, এই যে আগে আছে একটা কুশি কাটার, এটা এই দুইটা ইউজ করবো আর এই দুইটা রাইখা দিব। এগুলো আবার নষ্ট হয়ে গেলে আবার ওই দুইটা বিছাবো।
কেমন হয়েছে, কেমন লাগলো কমেন্টে বললেন।
মাছ মাংস খাইতে চায় না।
আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল এগারোটা। আমাদের সকালের নাস্তা খাওয়া শেষ, ঘর দুয়ারও সকালে গুছানো শেষ। এদিকে আমার ছেলে নাস্তা খেয়ে পড়ালেখা করতেছে, আর ওইদিকে আমার মা রান্নার আয়োজন করতেছে।
একটু গুণা করে দিছে।
আমার মা ছাদে গেছে, চলুন আমরাও ছাদে যাই। এই তো ছাদে চলে আসলাম। সবাই কাপড় মেলে রেখেছে ছাদের উপরে। এই তো আমার মা ছাদের যে গাছ লাগিয়েছিল আমাদের, সেখান থেকে শাক তুলতেছে। বৃষ্টির মধ্যে শাকগুলো খুব সুন্দর হয়ে উঠছে। এখন এগুলো ছিঁড়ে নিলে আবার খুব সুন্দর পাতা গজাইব। এই টবে আলু শাক, পুঁই শাক, এই যেখানে আছে পুঁই, এই আলু শাক, ওইখানে আছে এই যে মিষ্টি কুমড়া না চাল কুমড়া গাছ, এগুলা সব ধরনের গাছ আছে। পুঁই শাকের পাতাগুলা টুই হয়ে গেছে গা, নষ্ট নষ্ট। আমার মার শখের বাগান এটা, ছোট্ট ছাদ বাগান। আমাদের ওই যে ওইখান থেকে শাক তুলে আবার এই টবে আসছে শাক তোলার জন্য। অনেকগুলো শাকই হইছে, এই যে এক ঝুড়ি ভরে গেছে শাক দিয়া। শাকগুলো কত সুন্দর কড়া কড়া, মানে বৃষ্টিতে ভালোই সুন্দর হয়ে উঠছে শাকগুলা, উঠাইতে ভালো লাগতেছে। মোটামুটি সবই তোলা হয়ে গেছে। এই ডগগুলো আবার ছাইরা দিলে আবার নতুন পাতা গজাইব এর মধ্যে। এই যে আমার মা সব আর কি নিচে ফেলাই দিতেছে, এগুলোর ভিতরে আবার সুন্দর সুন্দর নতুন পাতা গজাইব। আলু শাক তো উঠানো হইছে, এখন কয়েকটা পুঁই শাকের পাতাও তুলে নিতেছে। আলু শাক আর এই যে পুঁই শাকের পাতা দিয়ে একসাথে রান্না করবে। যেন পুঁই শাকের পাতাগুলো একটু বড় বড় হয়েছে, সেগুলো তুলে নিতেছে। আর রাস্তায় কি গাড়ির শব্দ, যেহেতু ছাদের উপরে তো এই জন্য রাস্তার গাড়ির শব্দটা স্পষ্ট আইতেছে। এক ঝুড়ি ভরে গেছে আলু শাক আর পুঁই শাক দিয়ে। ইচ্ছা থাকলে ঢাকা শহর থাইকাও গ্রামের মতো শাকসবজি লাগিয়ে খাওয়া যায়।
এই তো আমাদের এক ঝুড়ি শাক তোলা শেষ, আলু শাক আর পুঁই শাক। এখন আমরা এটা নিয়ে বাসায় চলে যাব। এখন সময় হইতেছে সন্ধ্যা ছয়টা বিশ। তো আমরা একটু নিচে গিয়েছিলাম, চটপটি খেয়ে এসেছি। আর আমার ছেলের জন্য এই যে এখানে নিয়ে এসেছি মোগলাই পরোটা নিয়ে এসেছি, আর ওর জন্য পার্সেলভাবে ফুচকা নিয়ে এসেছি।
কুড়িটা উঠো।
এই যে এটা হচ্ছে টক, টক দিয়েছে, আর এই যে ঘুগনি, আর এই যে ফুচকা দিয়েছে।
হ্যাঁ, কুড়িটা আবার থেকে
এই যে এখানে হচ্ছে ঘুগনি, আর এখানে যে এটার ভিতরে ফুচকা, আর এই যে মোগলাই, আর সাথে আছে এই যে চা, আর এগুলোর সাথে দিয়েছে এই যে ডাল দিয়েছে।
কুড়িটা উঠো, খাবার লো। এটা কি ডাল? ডাল ডাল দে।
এই হচ্ছে আমাদের বিকেলের নাস্তা। এই ফুচকা, ইয়া ফুচকাগুলো বানায় খাও তুমি, আমরা খাই আইছি।